আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে একটা ভিডিও দিচ্ছি, খুবই খারাপ একটা বিদ্যা, বাচ্চা নষ্টের একটা ফিরাউন চালান, কিতাবুল ফিরাউনার বিদ্যা। যে কারো বাচ্চা নষ্ট হয়ে যাবে, তা বাচ্চার বয়স যদি ওই প্রেগনেন্সি অবস্থায় ওই মহিলার বাচ্চার বয়স যদি 6 মাস 7 মাসও হয়ে যায়, তাও কিন্তু সেটা গর্ভবতী হয়ে যাবে। তবে খুবই মানে খারাপ, তো মানে খারাপ একটা বিদ্যা, অন্যায়ভাবে প্রয়োগ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। যদি একান্ত অপারগ হন, আমার আগে বলতে হবে, তারপরে যদি আমি দেখি যে এটার পারমিশন দেওয়া যায় বা আপনাদের দ্বারা এটা করা যায়, আমি তখন দিতে পারি। জাস্ট শিক্ষার স্বার্থে ভিডিওটা দেওয়া, এটার অনুমতি আমি কাউকে দিব না। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। একান্ত প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করে তারপর এটা করতে হবে। দেখুন, নকশার মধ্যেই লেখা আছে অন্যায় কাজের নিষেধ, মানে বুঝতে হবে আগে পরিস্থিতি বিবেচনা করে যদি দেওয়া যায় অনুমতি তাহলে দেওয়া হবে বা করে দেওয়া হবে, অন্যথায় সম্ভব না। স্ক্রিনে যেই নকশাটা দেখতে পাচ্ছেন এটা আপনাকে লিখতে হবে হচ্ছে ভুজ পাতার মধ্যে। একটা বড় সাইজের ভুজ পাতা নেবেন, বড় সাইজের ভুজ পাতার মধ্যে এটাকে আপনাকে লিখতে হবে কেশরের কালি দ্বারা, কেশর বা কস্তুরি দুইটা যে কোনো একটা কালি দ্বারা লিখলে হবে। নিচে যে মহিলার বাচ্চা নষ্ট করবেন তার নাম, তার মায়ের নাম এবং তার স্বামীর নামও লিখতে হবে। এই হচ্ছে তিনটা জিনিস। দেখুন, স্বামীর নামও লিখতে হবে, মায়ের নামও লিখতে হবে, মানে উলট পালট করলে কিন্তু কাজ হবে না, পুরো শ্রমটাই আপনার বৃথা যাবে। যে কোনো শনিবার মঙ্গলবার দিন এটা করা যায়, সবথেকে ভালো হয় অমাবস্যা যদি তিথি যদি মেনটেন করে কাজ করতে পারেন। অমাবস্যা না থাকলে আপনাকে শনি মঙ্গলবারে মানে কাজ করে ফেললে হবে, অসুবিধা নেই। নকশা লিখে নকশাটা একটা মাদুলিতে ভরবেন, মাদুলিতে ভরে আপনাকে সেটা শ্মশানে যেয়ে পুঁতে দিবেন। পুঁতার পরে ওইটাতে আপনি বাম পা দিয়ে 21টা লাথি দিবেন। ওই নকশা পুঁতার পরে যে উপরে মাটি থাকবে সেই মাটির মধ্যে 21টা লাথি দিবেন, ব্যাস আপনার কাজ শেষ। 24 ঘন্টার মধ্যে ওই বাচ্চা যত বড়ই হোক না কেন বা ছোটো হোক, পেটে ব্যথা উঠে সেটা গর্ভপাত হয়ে যাবে, অ্যাবর্ট হয়ে যাবে। তবে অন্যায়ভাবে এটা প্রয়োগ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।